আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ থেকে শুরু করে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ শবে বরাত পর্যন্ত বা লাইলাতুল বরাত পর্যন্ত যদি আপনারা এই দুরুদের আমলটি করতে পারেন অথবা এই দোয়ার আমলটি করতে পারেন আল্লাহ আল্লাহরবুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনাহকে মাফ করে দিবেন বৃষ্টির মতো রিজিক আসবে আপনার পরিবার ও সংসারের সকল অভাব অনটন ও দারিদ্রতা আল্লাহতালা দূর করে দিবেন এই আমলটি করার অশিলায় এবং যে সকল দিনে বায়ু বোনেরা খুবই অভাবের ভিতরে আছেন কোনো ভাবেই যাদের মনের আশা পূরণ হচ্ছে দিন ধরে দোয়া করতেছেন কিন্তু আপনার কোন দোয়াই আল্লাহর দরবারে কবুল হচ্ছে না তাদেরকে অনুরোধ করে বলবো আজকের এই আমলটি করে যাবেন কেননা লাইলাতুল বরাদের রাতটি অত্যন্ত ফজিলাতপূর্ণ এবং অত্যন্ত বরকতপূর্ণ একটি রাত এই রাতে আল্লাহ তাল্লাহ বান্দার খারাপ ভাগ্যকেও পরিবর্তন করে দেয় অর্থাৎ আপনার বাগ্যে যদি আল্লাহ তাআলা খারাপ কিছু লিখে থাকে এবং যদি আপনি এই আমলটি রসিলায় আল্লাহর কাছে ক্ষমা চান মাপ চান ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে মাফ করেই দিবেন ক্ষমা করেই দিবেন আজকের দোয়াগুলো এবং আমলগুলো খুবই সহজ আমি স্ক্রিনে দিয়ে দিব আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং এই আমলটি করার দ্বারা আপনারা যারা খুবই অভাবের ভিতরে আসেন আপনাদের অভাব দূর হয়ে যাবে যাদের মনের আশা পূরণ হচ্ছে না এই আমলটি করুন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন প্রিয়দিনী ও বোনেরা আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের সবিসারা কিংবা হারাম কোনো সবিসারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এতে করে যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো চলুন শুরু করি লাইলাতুল নিসফামিন সাবান অর্থাৎ অর্ধ সাবানের রাত এই রাতটি শবে বরাত বা লাইলাতুল বরাত হিসাবে পরিচিত হিজরি বছরের অষ্টম মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত এটি তাই মুমিন মুসলমান এই রাতটিকে বিশেষ ফজিলাতপূর্ণ মনে করে ইবাদাত বন্দিগিরি তওবা ইস্তেকফফার ও দোয়াদুরুত অধিক হারে পড়ে থাকে যদিও সম্মিলিতভাবে ইবাদাত সম্পর্কে হাদিসে কোনো দিক নির্দেশনা নেই তবে রাসুলসল্লাসাল্লাম এই রাতে অধিক পরিমাণে ইবাদাত করতেন নবী করিম সাল্লাস্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু প্রমাণিত হয় যা তিনি করেছেন তা আমি আজকে আপনাদেরকে বলে দিব যে শবে বরাতের রাতে বা এখন থেকে শুরু করে পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ শবে বরাত রাত পর্যন্ত আপনারা কোন আমলগুলো করবেন এবং কোন দোয়াগুলো করবেন এবং যে দোয়া এবং যে আমল করলে আল্লাহ আপনার জীবন যৌবনের পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন আপনার জীবনে যদি সাগরের ফেনা পরিমাণও গুনা হয়ে থাকে আল্লাহ আল্লাহতালা তা ক্ষমা করে দিবেন এই রাতে দীর্ঘ তেলোয়াতে নফল নামাজ পড়া অর্ধ সাবানের রাতে রাসুল সাল আলহাসাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নফল নামাজ পড়তেন হাদিসে এসেছে হরজত তায়শার আদি আল্লাহ তালা বর্ণনা করেন এই রাতে রাসুম সাল্লু আলাহুয়া সাল্লাম ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সেই নামাজে এত দীর্ঘ সময় তিনি সেজদা দিয়েছিলেন যে আমার সন্দেহ হয়েছিল তিনি এতেকাল করেছে কিনা আমি উঠে গিয়ে তার বৃদ্ধা আঙ্গুল নাড়া দিলাম আঙ্গুলটি নরে উঠল আমি নিশ্চিত হলাম যে তিনি বেঁচে আসে এরপরে আমি আপন স্থানে ফিরে এলাম রাসুদ সাল্লু আলহুয়া সাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে এক পর্যায়ে বললেন হে আয়সা তুমি কি ভেবেছো যে আল্লাহর নবী তোমার উপরে অবিচার করেছে আমি বললাম হে আল্লাহর রাসুল আমি এমন কিছুই ভাবিনি আমি বরং আপনাকে দীর্ঘ সময় শেষদায় দেখে ভয় পাচ্ছিলাম যে আপনাকে আল্লাহ উঠিয়ে নিলেন কিনা অতপর রাসুলসাল আলাহসাল্লাম বললেন তুমি কি জানো আজকের এই রাতটি কোন রাত আমি বললাম আল্লাহ তার রাসুলই ভালো জানেন রাসৌ সাল আলাইহুয়াসাল্লাম বললেন এই রাতটি সাবানের পঞ্চদশ রজনী এতে মহান প্রভু তার বান্দার উপরে বিশেষ দৃষ্টি দেন ক্ষমার প্রার্থীদের ক্ষমা করে দেন রহমাত প্রাপ্তিদের রহমাত দান করেন অপরাধী ও অন্যায়কারী ব্যক্তিদেরকে আপন অবস্থায় সেরে দেন তিনি বোনেরা আপনারা বুঝতেই পেরেছেন এই রাতের অর্থাৎ এই মাসটার গুরুত্ব অনেক বেশি এই মাসটাই যদি আপনি কমসে কম ছোট একটি আমল করতে পারেন অন্য অন্য মাসের তুলনায় আপনার আমল নামায় অনেক বেশি সব আল্লাহ তালা লিখে দিবেন দিনী ও বোনেরা নিস্পা শাবানের রাতে দোয়া আল্লাহ তালা কবুল করেন অর্থাৎ মিন শাহাবান এই যে রাতটি আসতেছে আমাদের মাঝে এই রাতে আল্লাহ তালা বান্দার যে কোনো দোয়াই কবুল করেন আপনি যদি এই দোয়া পরে এবং এই আমল করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন আল্লাহর কাছে মাফ চাইতে পারেন আল্লাহ তো আপনাকে মাফ করবেনি এর সঙ্গে সঙ্গে আপনার মনের আশা পূরণ করে দিবেন আপনার সকল সমস্যা দূর করে দিবেন তাই বেশি বেশি দোয়া করা হাদিসে এসেছে অর্থাৎ হাদিসে এই দিনে বা এই রাতে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং তার কাছে কিছু চাওয়ার কথা বলা হয়েছে হরজত আবদুল্লাহ ইবনি অমর রাজি আল্লাহ তারা আনুহতে বর্ণিত তিনি বর্ণনা করেন পাঁচটি এমন রাত আছে যে রাতে বান্দার কোনো দোয়াই ফেরত দেওয়া হয় না আর তা এক জুমার রাতের দোয়া রজব নাম্বার মাসের প্রথম রাতের দোয়া তিন নিসফা সাবান অর্ধ সাবানের রাতের দোয়া অর্থাৎ যেই সাবানের কথা আমি আপনাদেরকে বললাম যে পনেরোই ফেব্রুয়ারি যেই সাবানের রাতটি আমাদের মাঝে আসতেছে চার নম্বর ঈদুল ফিতুর অর্থাৎ রোজার ঈদের রাতের দোয়া পাঁচ নাম্বার ঈদুল আজাহা অর্থাৎ কুরবানির ঈদের রাতের দোয়া দিনে বায়ো বোনেরা আপনারা বুঝতেই পেরেছেন যে পাঁচটি রাতে আল্লাহ আল্লাহত বান্দার কোনো দোয়াই ফেরত দেন না অর্থাৎ ওই রাতে বা ওই দিনে আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করেই থাকেন অনেক দিনই বায়ো বোনেরা রয়েছেন যারা এই যে বছরটা পেয়েছেন অর্থাৎ দুই সালের সাবান মাস আপনি পেয়েছেন এবং সাবান মাসের রোজাও আপনি রাখবেন এবং আমলও আপনি করবেন কিন্তু যে সকল দিনই বায়ু বোনেরা এই মাসটিতে এই রোজা রাখতে পারবেন না বা এই আমলও করতে পারবেন না তারা জীবনে অনেকটা পিছিয়ে পড়বেন আমলের দিক দিয়ে অন্তত পিছিয়েই পড়বেন কেননা দেখুন আপনি যদি এখন এই আমলটি না করেন আপনি আগামী বছর পর্যন্ত জীবিত থাকবেন এবং তখন পর্যন্ত এই আমলটি করবেন এটা কিন্তু সম্ভব নয় আপনি যে আগামী বছর পর্যন্ত জীবিত থাকবেন বা বেঁচে থাকবেন এটার গ্যারান্টি পৃথিবীর কেউই দিতে পারবে না তাই প্রিয়দিনী ও বোনেরা সর্বপ্রথম আমি আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিব তবে তার আগে যেহেতু এই মাসটি খুবই এবং খুবই বরকতপূর্ণ একটি মাস এই মাসে আমরা বিশেষ একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের তেলোয়াত শোনা আপনারা অনেকেই হয়তো জানেন যে কোরআন তেলোয়াত করলে যেমন সব রয়েছে তেমনি কোরআন তেলোয়াত শ্রবণ করার মাধ্যমেও সব রয়েছে মহান আল্লাহতালা বলেন আর যখন কোরআন তেলোয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শ্রবণ করো এবং নিশ্চুপ হয়ে থাকো যাতে তোমাদের প্রতি রহমাত করা হয় এবং আল্লাহ আল্লাহতালার ঐশী সাকিনা তোমাদের উপর নাজিল হয় কেননা যখনই আপনারা পবিত্র কোরআনের এই সুরাটি শুনবেন তখন আপনাদের ওপর থেকে আপনাদের ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবত আল্লাহতালা সরিয়ে দিবেন সকল ক্ষতি থেকে আপনাদেরকে আল্লাহতালা হেফাজতে রাখবেন প্রিয়দিনী ভাই বোনেরা যেই গড়ে এই সুরাটি জোরে জোরে বাজাতে পারবেন ওই গড় থেকে সকল প্রকার ক্ষতি আল্লাহ তালা উঠিয়ে নিবেন প্রিয়দিনী ভাই ও বোনেরা পবিত্র কোরআন মহান ঐশী বাণী নিজে এর তেলোয়াত করা সবের কাজ তেমনি তেলোয়াত শ্রবণ করাও সবের কাজ মহানবী সাল্লাহ আলহু কখনও কখনও সাহাবাই ক্রামদেরকে দিয়ে কোরআন তেলোয়াত করাতেন এবং গভীর আগ্রহ সহকারে তেলোয়াত শুনতে পছন্দ করতেন আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুলসল্লাহ আলাইসাল্লাম আমাকে বললেন আমার কাছে কোরআন পাঠ করো আমি বললাম আমি আপনার কাছে কোরআন পাঠ করব অথচ আপনার উপরেই কোরআন অবতীর্ণ হয়েছে তিনি বললেন আমি অন্যের তেলোয়াত শুনতে পছন্দ করি সুবহান আল্লাহ বুখারি ও মুসলিম শরীফের হাদিস তাই প্রিয়দিনী ও বোনেরা মনোযোগ সহকারে আপনারা এই সুরাটি শুনবেন প্রথমত কথা হচ্ছে সুরাটি শোনার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ যে যেই উদ্দেশ্যে এই সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ গায়েব থেকে পূরণ করে দিন হে আল্লাহ অনেকেই সবের আশা এই সুরাটি শুনতেছে আপনি সকলের আমল নামায় কোটি কোটি নেকি এবং কোটি কোটি সব লিখে দিন হে আল্লাহ যারা অসুস্থ আপনি তাদেরকে সুস্থতা দান করুন হে আল্লাহ যে সকল মা ও বোনদের পুত্র সন্তান হচ্ছে না এই সুরাটি শোনার ওসিলায় আপনি তাদের পুত্র সন্তান দান করুন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নেন তো প্রিয়দিনী ভাই ও বোনেরা সর্বপ্রথম আমরা সূরাটি শুনব এরপরে আমরা সবে বরাত বা লাইলাতুল বরাতের আমলগুলো এবং দোয়াগুলো জানবো তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم قمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إن انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تُغْنِي عني شفاعتهم شيئا ولا ينقذون إن فِي ضلال مبين إني آمنت بربكم فاسمعوني قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملته ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وايه لهم انا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وان نشا نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون الا رحمه منا ومتاعا الى حين واذا قيل لهم اتقوا ما بين ايديكم وما خلفكم لعلكم ترحمون وما تاتيهم من ايه من ايات ربهم الا كانوا عنها معرضين واذا قيل لهم انفقوا مما رزقكم الله قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أنطعم مَنْ لَوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِنْ أَنْتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُّبِينٍ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم يوصلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم ايها المجرمون الم اعهد اليكم يا بني ادم ان لا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون ومن نعمره ننكسه في الخلق افلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له ان هو الا ذكر وقران مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين اولم يروا انا خلقنا لهم مَا عَمِلَتْ أَيْدِينَا أَنْعَامًا فَهُمْ لَهَا مَالِكُونَ وَذَلَّلْنَاهَا لَهُمْ فَمِنْهَا رَكُوبُهُمْ وَمِنْهَا يَأْكُلُونَ ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم انا نعلم ما يسرون وما يعلنون اولم يرى الانسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم انما امره اذا اراد شيئا ان يقول اذا اراد شيئا ان يقول له كن فيكون فَسُبْحَانَ الَّذِي بِيَدِهِ مَلَكُوتُ كُلِّ شَيْءٍ وَإِلَيْهِ تُرْجَعُونَ صدق الله العظيم تو আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং এই আমলটি করবেন এই উদ্দেশ্যে এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তো প্রিয়দিনই ও বোনেরা সবে বরাতের রোজার ফজিলাত সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি তাহলে সর্বপ্রথম ফজিলাতটি হচ্ছে হরজত আবু হুরার রাজি আল্লাহ আনুহতে বর্ণিত রাসুল লহু আলাহসাল্লাম বলেছেন যদি কেউ একদিন আল্লাহ তাল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে এই মাসে রোজা রাখে তবে তার যে পরিমাণ সব হবে তা পৃথিবীর সমান স্বর্ণ দ্বারা যদি সম্পূর্ণ করে দেওয়া হয় তাও সমান হবে না অর্থাৎ দীনী বোনেরা যদি আপনি এই দিনে একটি রোজা রাখতে পারেন তাহলে পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ দ্বারাও যদি পৃথিবী পরিপূর্ণ করা হয় এরপরে আল্লাহ তালা একটি রোজার বিনিময়ে আপনার আমল নামায় তার চাইতেও বেশি সব লিখে দিবেন সুবহান আল্লাহ আল্লাহ তাই আপনারা চেষ্টা করবেন এই দিনে বেশি বেশি নফল রোজা রাখার এবং অবশ্যই দোয়া এবং ইস্তেকফারের সাথে এই দিনটিকে অতিবাহিত করবেন দিনে ভাই ও বোনেরা এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব অবশ্যই এই দোয়াগুলো আপনারা মনোযোগের সাথে শুনবেন শুধু শুনলেই হবে না এই দোয়াগুলো আপনারা বেশি বেশি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজলি ওয়াল কাসালি ওয়াল জুন্নি ওয়াল বুখলি ওয়াল দালাউদ্দাইনি ওয়া গালাবাতির রিজালি দিনই ভাই বোনেরা এরপরে যেই দোয়াটি আমি আপনাদেরকে বলি দিব অবশ্যই মনোযোগের সাথে দোয়াটি শুনবেন এবং পড়বেন বিসমিল্লাহ রহমান আহম্মাগ ফিরনি বি হালালিকা ওয়ান হারিকা ওয়াগিনী বি ফাদলিকা আম্মান সিওয়াকা আশা করি সকলেই মনোযোগের সাথে এই দোয়াগুলো শুনেছেন এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব এই দোয়া পরা রসিলায় আল্লাহ আপনার সকল বিপদ আপাত বালা মুসিবাদ দূর করে দিবেন সকল দোয়া কবুল হবে ইনশাআ আল্লাহ লা ইলা রহমানি রহিম আস্তাকাল্লাহাই আস্তাকুল্লাহুল এরপরে যে দোয়াটি পড়বেন বিসমিল্লাহ রহমান রহিম রব্বি ইন্নি লিমা আংজাল ইলাইয়া মিন খইরিন ফকির আল্লাহ হম্মা ইন্না কাফুন তুহিবুল আফুয়া ফাফুয়া নি রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির দোয়াগুলো অবশ্যই আপনারা মুখস্থ করে রাখবেন এরপরে যে দোয়াটি আপনারা পড়বেন সল্লাহ সাল্লাম অথবা আল্লাহ সল্লি অসল্লিম আলা নাবিয়ানা মোহাম্মদ অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো মুখস্থ করে রাখবেন এবং সব সময় আপনারা এই দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন আশা করি আপনাদের বুঝাতে পেরেছি তো আপনারা দোয়ার শুরুতে এবং শেষে এই দুরু শরীফটি পড়বেন আল্লাহ সল্লি অসাল্লিম আলা নাবিয়ানা মোহাম্মদ আল্লাহ সল্লি অসাল্লিম আলা নাবিয়ানা আনা এই দুরুটিও পড়তে পারেন অথবা দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন আমি আশা করি আপনাদের বুঝাতে পেরেছি তো তিনি বায়ু বোনেরা ইসিল আমাদের আজকের ভিডিও এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ